আজ দিনটি হলো তেরোই ভাদ্র, আর আজকে আমার বরমশাই অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মদিন তেরোই ভাদ্র। তো স্বামীর জন্য সকাল সকাল রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখানে তিন রকমের ভাজা হবে, বেগুন ভাজা, পটল ভাজা আর কাঁচকলা ভাজা, ঠিক আছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল করে নিয়েছি মুগের, আর এখানে মুড়ি খাবার আছে। আর এখানে স্বামীর জন্য পায়েস করে নিয়েছি সকাল সকাল। আর ও হয়তো মাছটা আনবে, তখন হবে। হ্যাঁ, আপনাদেরকে যে বলেছিলাম যে মাছ নিয়ে আসবে বর, যে মাছ নিয়ে এসে মাছ ভাজা করলাম। আর এখানে হচ্ছে মাছের টক ঝোল হবে, এটা হচ্ছে রুই মাছ, ঠিক আছে।
আর এই হলো টক ঝোল, টমেটো, আলু, কচু, বড়ি, মূলো, বেগুন দিয়ে মাছের টক ঝোল। এটা হচ্ছে বীরভূমের বিখ্যাত, আর আমার বড় খেতে বেশ পছন্দ করে।